তাই সকলে এক হয়েছি, আমরা দাঙ্গা করতে দেব না, আমরা একটা মানুষকে না খেয়ে মরতে দেব না। আমরা মানবতাকে বিশ্বাস করি। হিন্দু মুসলমানের দাঙ্গা লাগবে না, এখন লাগবে বিজেপি পেটাও, আরএসএস পেটাও, প্রত্যেকটা মানুষ দাঙ্গাবাজদের ধরে পেটাবে। আমরা মুসলমানদের উপর যেভাবে টার্গেট করা হচ্ছে তা অন্যায়, তা ভয়াবহ অন্যায়। যে মুসলমানরা মৃত্যুর পর হিন্দুরা যখন তার আত্মীয়র কাছাকাছি পৌঁছচ্ছে না, দাহ করা তো দূরের কথা, এই মুসলমানরা কিন্তু শেষ যাত্রায় নিয়ে যাচ্ছে। হিন্দুত্ববাদী বিভিন্ন দল এবং আরএসএস বিজেপি ভারতবর্ষে একটা দাঙ্গা আনতে চাইছে। আগামী 3 মের পর ভারতবর্ষে নাকি একটা ভয়াবহ দিন আসতে চলেছে। ভয়াবহ দিন মানে যেগুলো আমরা ইতিহাসে পড়তাম, সেই গ্রেটার ক্যালকাটা কিলিং যেটাকে কেন্দ্র করে ভারতবর্ষে দু টুকরো হয়েছিল, তারই সেরকম একটা দিন আসছে। মহারাষ্ট্রের পালঘরের দুজন সন্ন্যাসীকে যে অন্যায়ভাবে নৃশংসভাবে মেরে দিল, সেই মারাতে আমরা দুঃখ প্রকাশ যত না করছি, এত বড় অপরাধ, এত বড় অন্যায়, এত বড় মানবিকতাকে খুন করলো, তার পিছনে এইটাকে কেন্দ্র করে হিন্দুত্ববাদী বিভিন্ন দল এবং আরএসএস বিজেপি ভারতবর্ষে একটা দাঙ্গা আনতে চাইছে। তার কারণ এনআরসিতে শাহিনবাগ আন্দোলনকে তোলার সময় তারা দিল্লিতে বহু মুসলিম ভাইদের হত্যা করলো। তারা বাবরি মসজিদ অন্যায়ভাবে তার বিচার করে সেখানে দাঙ্গা লাগাতে চেয়েছিল। এখন যেমন করে হোক তাদের দাঙ্গা লাগাতেই হবে। তার কারণ হচ্ছে সমস্ত দিক থেকে বিজেপি ব্যর্থ, সমস্ত দিক থেকে বিজেপি ব্যর্থ এবং ওদের দাঁত নখ মুখ খুলে বেরোচ্ছে। অথচ ওদের 2025 সালের মধ্যে হিন্দু রাষ্ট্র করতে হবে। হিন্দু রাষ্ট্র করার মধ্যে ওদের দাস চায়, কৃতদাস। আমি খুব ভালো করে লক্ষ্য রাখছি, যারা ফেসবুক হোয়াটসঅ্যাপের মধ্যে এই বিদ্বেষ ছড়াচ্ছে, এই দাঙ্গা ছড়াতে চাইছে, তারা বেশিরভাগ উদ্বাস্তু বাঙালি, উদ্বাস্তু হিন্দু এবং সুবোধ বিশ্বাসের লোক। বিজেপির দালাল সুবোধ বিশ্বাস, শান্তনু ঠাকুরদের লোক, যারা মতুয়া সম্প্রদায়ের লোকও আছে, আমরা ফেসবুকগুলো তাদের দেখলাম। ওরা আসলে মনে করছে ওরা নাগরিকত্ব পাবে, সম্পূর্ণভাবে ভুল। ওরা কেউ থাকবে না। সিএ 2003-এর আইনে ওদেরকে ভারতবর্ষ থেকে বেনাগরিক করা হয়েছে। বন্ধু, আমরা বাংলার মানুষেরা, বাংলার আদিবাসী, দলিত, মাইনরিটি, মুসলিম, খ্রিস্টান, দু চারজন বৌদ্ধ এবং বিভিন্ন মানুষ মিলে দামাল বলে একটা অর্গানাইজেশন করলাম।
দামাল DAMAL, দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ। আর আমাদের যারা সঙ্গে থাকবেন, আমাদের সহযোগী শ্রদ্ধার মানুষ, তারা থাকবেন উচ্চবর্ণের প্রগতিশীল মানুষেরা। আপনারা দামাল বাংলার সঙ্গে আসুন, এই ভয়াবহ দাঙ্গাকে রুখে দেওয়ার চেষ্টা করুন। আপনাদের সকলকে বলি, এটা একটা সুযোগ। পুকুরে কেউ যদি বিষ দিয়ে দেয়, দেখবেন মাছগুলো যেমন ভেসে ওঠে, ঠিক সেইভাবে দাঙ্গা ছড়িয়ে দেওয়ার আগের মুহূর্তে মহারাষ্ট্রের ঘটনাকে কেন্দ্র করে যেভাবে মিথ্যা প্রচার করেছে সোশ্যাল মিডিয়া এবং সরকার, কেন্দ্রীয় সরকার যে কায়দা করে করেছে দাঙ্গা লাগানোর জন্য, এতে আপনার আমার বাড়ির পাশে অত্যন্ত পরিচিত ও আত্মীয় স্বজন, চেনা জানা যারা দাঙ্গাবাজ, তারা তথাকথিত হিন্দুত্ববাদী লোক, যারা মনুবাদী লোক, তারা দেখুন বেরিয়ে পড়েছে। দাঙ্গা না লাগলে তাদের ঘুম আসছে না। তারা দেখবেন সোশ্যাল মিডিয়ার মধ্যে খালি দাঙ্গা ছড়াচ্ছে আর মিথ্যা কথা, প্রত্যেকটা সময় মিথ্যা কথা বলে। আর এরা সব সময় মিথ্যা কথা বলে, সব সময় ঘৃণা করে, সব সময় গালাগালি দেয়। বিশ্বের অন্যতম লেখক এবং সমাজকর্মী অরুন্ধতী রায় সত্যি কথা বলার জন্য তার বিরুদ্ধে যেভাবে যেভাবে ঘৃণা ছড়াচ্ছে এরা, আমি ভাবছি হায় ঈশ্বর বলে যদি কিছু থাকে তাহলে এদের ক্ষমা করো। তাই বন্ধু, আপনারা এই দাঙ্গা রুখে দিন এবং প্রতিজ্ঞা করুন, একটা মানুষকে আমরা না খেতে পেয়ে মরতে দেবো না। প্রত্যেকটা মানুষ যদি আমরা এক মুঠো এক মুঠো করে দিই, তাহলে বাংলার সমস্ত মানুষকে, নিরন্ন মানুষদের আমরা খাওয়াতে পারবো। আমরা দাঙ্গা হতে দেবো না বন্ধু। এই দাঙ্গা কোনোটা ভালো জিনিস নয়। এই দাঙ্গাতে আমরা বহু মানুষ শেষ হয়ে যাব, বহু মানুষ প্রাণ যাবে। মুসলমানদের উপর যেভাবে টার্গেট করা হচ্ছে তা অন্যায়, তা ভয়াবহ অন্যায়। যে মুসলমানরা মৃত্যুর পর হিন্দুরা যখন তার আত্মীয়র কাছাকাছি পৌঁছচ্ছে না, দাহ করা তো দূরের কথা, এই মুসলমানরা কিন্তু শেষ যাত্রায় নিয়ে যাচ্ছে। আজকে মুসলমান ধনী মানুষরা কিভাবে অর্থ সাহায্য করছে, হিন্দুরা করছে না তা নয়। হিন্দু মুসলমান এই কথা আমরা এক বছর আগে বলতাম না, আজকে বলতে বাধ্য হচ্ছি এই কেন্দ্রীয় সরকার হিন্দুত্ববাদী RSS এর কথা শুনে। বন্ধু, একটা কাজের কথা বলি, ভবিষ্যৎ ভালো করার জন্য আপনারা দয়া করে আপনাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে যে সমস্ত এই উস্কানিমূলক কথা এবং দাঙ্গা লাগানোর মতো যে সমস্ত কথাগুলো উঠে আসছে, সেই মানুষগুলোর প্রোফাইলটা চেক করুন, সেই মানুষগুলোর নাম টামগুলো লিখে রাখুন সমস্ত জায়গায়। দেখুন, আমরা ধরে ফেলবো কোন জেলায়, কোন ব্লকে বা কোন গ্রামে কোথায় এই দাঙ্গাবাজরা লুকিয়ে আছে বা কারা দাঙ্গাবাজ। যতই চেনা জানা আত্মীয় স্বজন হোক, এদের লিস্ট তৈরি করুন। এই লিস্ট তৈরি করা, আমাদের লিস্ট তৈরি হচ্ছে, দীপক মুক্তমনা এই লিস্টটা তৈরি করছে, ইমতিয়াজ আলী, মালদার জীবন সরকার, আমাদের মতুয়া ভাইদের অন্যতম মানুষ ডাক্তার আশিস ঠাকুর, আপনার কি যেন আমাদের নির্মল বিশ্বাস থেকে শুরু করে আদিবাসী ভাইরা মিলন মান্ডি, রবীন সোরেন, আপনারা অনেকেই জানেন, প্রখ্যাত মানুষ, যিনি মানুষের দরিদ্র মানুষ এবং আদিবাসী মূল নিবাসীর হয়ে দীর্ঘদিন লড়াই করছে, সেই শরদিন্দু উদ্দীপন, স্বপ্না ভাদুরী থেকে শুরু করে রঘু, সাহিত্যিক প্রিয়ংবদা দেবী, আমরা প্রায় সকলে এক হয়েছি। আমরা দাঙ্গা করতে দেব না, আমরা একটা মানুষকে না খেয়ে মরতে দেবো না। আমরা মানবতাকে বিশ্বাস করি, আমরা তথাকথিত কোনো ধর্ম মানি না, আমরা ধর্ম মনে করি মানবতাই আসল ধর্ম, মানব ধর্ম। আপনারা আপনাদের লিস্ট করুন কারা কারা দাঙ্গা ছড়াচ্ছে। আমরা এরপর করোনা ভাইরাসের পর প্রত্যেকটা মানুষের ব্যবস্থা করে দেবো ওই দাঙ্গাবাজদের। সে যেখানে চাকরি করছে সেই চাকরির অবস্থা খারাপ করব, সে যেখানে কন্ট্রাক্টারি করছে সেখানকার অবস্থা খারাপ করব। এই যে বাঙালি সংগঠনগুলো হয়েছে, দু তিনটে খুব ভালো ভালো কাজ করছে, আমরা সকলে একসঙ্গে মিলে তাদের গ্রামে গ্রামে শহরে শহরে ব্যানার পোস্টার দিয়ে দেবো তাদের নামে। তাদেরকে অনেক বুঝিয়ে যদি তারা ফিরে না আসে, অন্যায় স্বীকার না করে, তাদের অবস্থা দেখুন। হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানো সম্ভব নয়, দাঙ্গা লাগবে না। মানুষ এখন হাতে সোশ্যাল মিডিয়া আছে, যেভাবে এটা 1946 সাল নয় যে গ্রেটার ক্যালকাটা কিলিংয়ের মতো কিছু হবে, এখন দাঙ্গা লাগবে না, হিন্দু মুসলমানের দাঙ্গা লাগবে না, এখন লাগবে বিজেপি পেটাও, আরএসএস পেটাও, প্রত্যেকটা মানুষ দাঙ্গাবাজদের ধরে পেটাবে। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সমস্ত এক হয়ে এই ভয়াবহ বিপদের পরে একটার পর একটা বিজেপি আরএসএস দেখবো যারা দাঙ্গাবাজ, তারা মানুষের ক্ষতি করতে চাইছে, যারা মানুষের সবচেয়ে বিপদের দিনে দুবেলা দুমুঠো ভাত নেই, মানুষ না খেয়ে মারা যাচ্ছে, ভয়ে আতঙ্ক মারা যাচ্ছে, সেই সময় যারা দাঙ্গা ছড়াচ্ছে তাদের একটা একটা করে আমরা ধরবো। তাদেরকে আমরা মেরে ফেলবো বলছি না, তাদেরকে আমরা সেই শিক্ষা দেবো যে শিক্ষায় তারা সমাজে মুখ দেখাতে না পারে। তাদেরকে জানতে চাইবো তারা কেন। আরও একটা কথা বলে দিচ্ছি, এই দামাল বাংলা মানবিকতার জন্য লড়াই করে, দামাল বাংলার কোনো ধর্মের পক্ষে বিপক্ষে নয়। ব্যক্তিগতভাবে যে যে কোনো ধর্ম করতে পারে, এটা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ দেশ। আমাদের ধর্ম মানবতা, মানবতার জন্য আমরা সব কিছু করতে পারি। তাই আপনারা দামাল বাংলার সঙ্গে আসুন, দামাল বাংলার পাশে থাকুন, আপনাদের ছবি পাঠান, দামাল বাংলার পোস্টের মধ্যে আপনাদের ছবিগুলো যাবে।
এবং মানুষকে সাহস আমরা দেবো। দাঙ্গাবাজদের আস্তে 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 বুঝে নেবো পশ্চিমবঙ্গে মোট কটা দাঙ্গাবাজ আছে, যারা এত বড় সাহসী, এই ভয়াবহ সময়েও যারা কুৎসা ছড়াচ্ছে, তারা কত বড় ডেঞ্জারাস, তারা গোগ্র সাপের মতো। আমরা কিন্তু তাদেরকে পিটিয়ে মারবো না, তাদেরকে ফুল দেবো, তাদেরকে ভালোবাসা দেবো, তাদের দাঙ্গার ভাবনাটাকে জল ঢেলে দেবো, তাদেরকে কাছে টেনে দেবো, তাদেরকে বোঝাবো দাঙ্গা কখনো ভালো জিনিস হতে পারে না। একটা দাঙ্গা আমাদের শেষ করেছে ভারত, বাংলাদেশ, পাকিস্তান করে বিভেদ করে দিয়েছে। আর ভাই ভাই বিভেদ আমরা চাই না, আর কাঁটাতারে বেড়া আমরা চাই না। তাই দামালের সঙ্গে আসুন, আপনারা এক একটা দামাল ছেলে মেয়ে তৈরি হন। এই ভয়াবহ অবস্থা থেকে আমরা সবাই হাসি মুখে নতুন ভারত তৈরি করি।